হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের third semester SEC political science থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশন দেবো। তোমাদের এর আগে সাজেশন দেওয়া হয়েছিল, তোমাদের হচ্ছে ক্লাসও নেওয়া হয়েছে, বাট এখান থেকে যেগুলো তোমাদের আজকে আমি আলোচনা করব সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই এক্সামে পড়ে যেতেই হবে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমিস্টারে আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের এসএসসি পল সায়েন্সে টোটাল তিনটা ইউনিট আছে। এবার তিনটা ইউনিটের আমি প্রথমে ইউনিট 1 নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, তোমাদের ইউনিট 1 থেকে তোমাদের চারটা আমি এমন কোয়েশ্চেন বলবো যেগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। তো ফার্স্ট তোমাদের হচ্ছে অশোক মেহতা কমিটি, ওর সাথে হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি। দেখো এই দুটো কমিটি কিন্তু তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের যে কোনো একটা কমিটি কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। অশোক মেহতা কমিটিটা আসার চান্স বেশি, তো তোমরা দুটোই পড়ে রাখবে, অশোক মেহতা কমিটি আর হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি, ঠিক আছে? আচ্ছা, 2 নাম্বার হচ্ছে তোমাদের শিডিউল। দেখো যে শিডিউলগুলো তোমাদের আছে, মানে বিশেষ করে হচ্ছে শিডিউল নাম্বার 11 আর 12, 11-এ হচ্ছে পঞ্চায়েত নিয়ে বলা আছে এবং হচ্ছে 12-তে মিউনিসিপ্যালিটি নিয়ে বলা আছে, ঠিক আছে? তো শিডিউল তোমাদের কিন্তু আসার চান্স আছে, মানে এখান থেকে তোমাদের এমসিকিউ আসার চান্সটা বেশি, বাট ব্রড কোয়েশ্চেনও কিন্তু এটা দিতে পারে। 2 নম্বর হচ্ছে তোমাদের features of 73rd constitutional amendment, 73তম যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা হয়েছিল, যেখানে মেনলি পঞ্চায়েত ব্যবস্থাটা ভারতের কনস্টিটিউশনে যোগ হয়েছিল, এটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে? এর সাথে তোমাদেরকে আমি বলবো যে 74th যে অ্যামেন্ডমেন্টটা ছিল, যেখানে মিউনিসিপ্যাল কর্পোরেশনকে অ্যাড করা হয়, এটাও কিন্তু তোমাদের ইকুয়ালি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই যেই দুটো কমিটি বললাম, এই দুটো কমিটি খুব ভালো করে পড়বে, যেই দুটো অ্যামেন্ডমেন্ট বললাম এই দুটো অ্যামেন্ডমেন্ট খুব ভালো করে পড়বে, আর একটা যেটা বললাম সেটা হচ্ছে শিডিউলটা মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি হচ্ছে ইউনিট 2-তে। তোদের ইউনিট 2-তে তোমাদের যেটা ফার্স্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে structure, source of income and function of gram panchayat. গ্রাম পঞ্চায়েতের গঠন, আয়ের উৎস এবং কার্যাবলী তোমরা পড়বে, ঠিক আছে? এখান থেকে মেনলি তোমাদের এই স্ট্রাকচার, সোর্স, ইনকাম, ফাংশন এটাই হবে। তো প্রথমে যে গ্রাম পঞ্চায়েতের গঠন, আয়ের উৎস এবং কার্যাবলীটা দেখবে। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে মিউনিসিপ্যালিটির যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের গঠন, আয়ের উৎস আর কার্যাবলী, ঠিক আছে? পঞ্চায়েত আর মিউনিসিপ্যাল কর্পোরেশন চলে গেল, দুটো ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই পড়তেই হবে, যে কোনো একটা কিন্তু দেবে। 3 নম্বর হচ্ছে তোমাদের ন্যায় পঞ্চায়েত, ন্যায় পঞ্চায়েতের যে গঠন আর কার্যাবলী এটা পড়বে। 4 নম্বর হচ্ছে জেলা পরিষদের গঠন, কার্যাবলী, আয়ের উৎস, ঠিক আছে?
5 নম্বর আমি তোমাদের বলবো যে গভর্নমেন্ট মানে সরকারি যে স্কিমগুলো আছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলি আছে, যেরকম হচ্ছে স্বাস্থ্যসাথী, তারপর হচ্ছে কন্যাশ্রী, ঠিক আছে, তারপর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত যে প্রকল্প বা স্কিমগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের, এটা কিন্তু তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে। তোমরা সবগুলো মানে পুরো স্কিম সবগুলো পড়লে মানে মোটামুটি মনে করো যদি আলাদা করেও দেয়, মনে করো দিল যে হচ্ছে স্বাস্থ্যসাথী সম্পর্কে লেখো বা কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে লেখো, তো সেক্ষেত্রে তোমরা ওটাও লিখতে পারো মানে আলাদা করেও। তো আবার এটা কিন্তু সবগুলোকে একসাথে অ্যাটাচ করে একটা ব্রড কোশ্চেন হিসেবে তোমাদের আসতে পারে এক্সামে। তো এই চারটা তোমরা এখান থেকে পড়বে, সরি পাঁচটা, কি কি বললাম, গ্রাম পঞ্চায়েতের structure, source of income, function, municipal কর্পোরেশনের structure, source of income, function, ন্যায় পঞ্চায়েতের স্ট্রাকচার আর হচ্ছে ফাংশন, আর জেলা পরিষদের structure, source of income, function, আর 5 নম্বর বললাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন স্কিমগুলো, ঠিক আছে। এবার চলে আসি ইউনিট 3-তে। এখান থেকে তোমরা তিনটে খুব ভালো করে পড়বে। প্রথমটা হচ্ছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme, যেটাকে শর্ট ফর্মে লেখা হয়েছে MGNREGA, ঠিক আছে, Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme। এটা কিন্তু আসবেই আসবে, আর হয় এটা আসবে, না হয় যে দীনদয়াল যে অন্ত্যোদয় যোজনা আছে সেখান থেকে একটা আসবে, মানে হয় মহাত্মা গান্ধী না হয় হচ্ছে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, যে কোনো একটা কিন্তু অবশ্যই আসবে। তোমরা দুটোই খুব ভালো করে পড়ে রাখবে। আর নেক্সট 3 নম্বরে তোমরা DRDA যেটা আছে, ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, এটাও তোমরা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে। এই তিনটা অবশ্যই পড়বে। আর একটা 4 নম্বর বলছি, এটা যারা ফাঁকিবাজ দাও, যারা ফাঁকিবাজি করো তারা এটা স্কিপ করো। 4 নম্বরটা হচ্ছে তোমার সুডা যেটা আছে, স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি, এটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট আছে। মানে প্রথম তিনটা তোমরা অবশ্যই পড়বে, মহাত্মা গান্ধী, দীনদয়াল আর হচ্ছে DRDA। আর 4 নম্বরটা যেটা আছে SUDA, suda, এটা তোমরা মোটামুটি দেখে রাখবে। তো এটাই ছিল তোমাদের হচ্ছে SEC Political Science 3rd সেমিস্টারের সাজেশন। তোমরা এখান থেকে এগুলো পড়ে যাবে, দেখবে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা 100% তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করবে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.